আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আমরা কই আছে?
আমরা এসে এখানে আজকে জিয়া উদ্যান মরহুম জিয়া রহমান, রাষ্ট্রপতি জিয়া রহমানের খবর জিয়ারত করতে আসলাম আমি চট্টগ্রাম থেকে।
এটা কি জিয়ার কবরস্থান?
জিয়ার কবরস্থান, এটা জিয়ার কবর।
হ্যাঁ, তো এটা দেখে আপনি কি কেমন উপভোগ করলেন?
এটা দেখি যে আমার যে কি আনন্দিত লাগছে। আমি আসি বিসমিল্লাহ কইরা সূরা ফাতিহা কইরা আপনার ওইলা আপনার জিয়ারত করলাম খবরটা। জিয়ারত করার পর আমার কাছে এমন একটা আনন্দ লাগছে, ওইটা ভাষা প্রকাশ করার মতো না। আমি যে চট্টগ্রামতে আইছি আমার তো এত খুশি লাগতেছে আজকে জিয়া উদ্যানে এই জিয়ার মাজারে জিয়ারত করে, কবরস্থানে জিয়ারত করে আমার অনেক ভালো লাগছে। এই রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবকে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন উনিকে জান্নাত দেয়। উনি একদম ভালো মানুষ ছিল, দেশ মুজাহিদ সৈনিক ছিল।
আমি
এইরকম রাষ্ট্রের সবাই সেনারা যদি এরকম দেশের জন্য খাটে, মারা উনি মারা গেলে উনির কবরস্থানে আসি সবাই যেন জিয়ারত করে, সেই জন্য আমি সবাই সেনার প্রধান যারা আছেন তাদেরকে এই আহ্বান জানাই আমার পক্ষ থেকে।
হ্যাঁ,
আমিও একজন মুসলিম, মুসলিম হিসাবে
তাই এই সরকার শেখ হাসিনা যাওয়ার পরে আপনি কি খুশি আছেন না ভালো আছেন?
অনেক আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। আজকে আমরা যে একজন একটা স্বাধীন দেশের নাগরিক, ওইটা আমি আজকে প্রমাণ হয়েছে উনি যাওয়ার পরে, উনি থাকার সাথে ওইটা প্রমাণ হয় নাই। যাতে ইসলামী কোনো মাহফিল করতে দেয় নাই, ইসলামের কোনো কথা বলতে দেয় নাই, ওগুলো হয়েছে আপনার শয়তান মুনাফেকের কারবার। এই ফেসিস্ট সরকার আমাদেরকে যে কষ্ট দিছে, একজন মুসলমান ইমানদার দাঁড়িয়ে রাখছে, তাকে মার রাস্তাতে মারা হচ্ছে। উনি বলছে ভাই আমি মুসলিম না, একজন হিন্দু ছেলে শখ করে দাঁড়িয়ে রাখছিল, উনিকে মারছে উনিরা। সেই রকম একজন মুনাফেক এ বাংলাদেশের ফেসিস্ট সরকার শেখ হাসিনা ছিল। উনির মতো মানুষ
তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা মানুষের উপরে জুলুম করছিল?
অনেক জুলুম, ওইটা বলার মতো না, ভাষা প্রকাশ করার মতো না। এরকম জুলুম মানুষই করে না। এটা ফেরাউনের কারণে কারবার করছে উনি।
হ্যাঁ
আল্লাহ তারে হেদায়েত করুক, ওইটা আল্লাহ জানে কেমন সাজা করে উনি। উনি কিন্তু মানুষের নাম ছিল, মানুষের কাজ উনি করে নাই। ইনসান যে একজন ইনসানের কাজ করতে হয় ওই দায়িত্ব উনি পালন করে নাই।
হ্যাঁ।
উনি আমাদেরকে ইসলামের দিক থেকে বেশা বেশি মারাত্মক ক্ষতি করছে ইসলামের।
আচ্ছা, আপনি বাড়ি থেকে কটার থেকে রওনা দিচ্ছিলেন চট্টগ্রাম থেকে?
আমি চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি তো কালকে, কালকে নয়টা সাড়ে নটায় আমি রওনা দিছি।
হুম
চিটাগং আসছি, ওখান থেকে আসি আবার দশটা এগারোটায় গাড়ি নিলাম, আইসি সাইনবোর্ড এখানে ঢাকা চিটাগং রোডের মাথায় সাইনবোর্ড, আমার শাশুড় বাড়ি। ওখান থেকে সকালে উঠে নাস্তা পানি খাইয়া উদ্দেশ্য করলাম অনেকদিন জিয়ার মাজারটা জিয়ারত করা হয়নি, একটু জিয়ারত করে আসি, মনটা শান্তি হোক।
আচ্ছা,
আজকে সেই জন্য এখানে আসলাম। আপনার মতো একজন বাইকে এলাক দেখা হয়ে আমার অত্যন্ত আনন্দিত, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এত দূর থেকে আসার পরে আপনি মনে কি তৃপ্তিটা মিটছে কি আনন্দ শুকরিয়া আদায়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি ভাই, এটা বলার মতো শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমার একজন সত্যিকারের দেশপ্রেমিক রাষ্ট্রপ্রধানের খবর জিয়ারত করে আমি অনেক খুশি হইলাম, এটা আমার অনেক খুশি লাগছে।
আচ্ছা, আমাদের এই বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস, উনি কি ভালো কাজ করতেছে না খারাপ করতেছে?
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ, উনি তো এই যে কি বলবো উনি সম্পর্কে, উনি যে এত ভালো মানুষ ওইটা তো আমাদের বাংলাদেশের মানুষরা জানবে না। আমার আমার একটা সামান্য জ্ঞানে বলতেছি, উনি যে বিশ্ব চ্যাম্পিয়ন প্লেয়ার এটা ইন্ডিয়ার সরকারও জানে না।
একটু পাতলা মানে কম করিস, কই পরস কই কি করস। এটা কি হয়েছে গলার তলে?
আজকে যে ডক্টর ইউনূস যদি কাউকে দাওয়াত দেওয়া লাগে না, উনি এমনি আসি হাজির হয়ে যায়।
গলার তলে কে দাম?
আর শেখ হাসিনা দাওয়াত দিলে এরা আসে না। অতি উনি কত বড় খেলোয়াড়, খাউয়া কাদের বলছিল খেলা হবে, আরে খেলা তো চালু হয়ে গেছে, তুমি কোথায় আসো একটু খেলা দেখে যাও, ডক্টর ইউনূসের খেলাটা কীরকম। হ্যাঁ, তোমার মতো শয়তানি খেলা খাই না তো।
আচ্ছা,
ডক্টর ইউনূস তারা খাইছে চ্যাম্পিয়ন প্লেয়ার, যারা আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড, অন্য অন্য রাষ্ট্র, ইউরোপ কান্ট্রি, যাকে welcome বলতেছে, স্বাগতম, আসেন ভাই, আমরা বাংলাদেশে যাবো স্যার, আপনি যেটা বলেন ওইটা হবে।
বাংলাদেশ সাপোর্ট করতে চায়,
Hundred percent support Bangladesh. Doctor ইউনূসকে যে কীভাবে
সরকার থাকাতে আপনি খুশি আছে?
আর অনেক খুশি, উনি তাকে সব কিছু ঠিক করে আমাদের দেশটা যদি সুন্দরভাবে এগিয়ে একটা ইলেকশনের ব্যবস্থা করে দেয় ডক্টর ইউনূস, আমরা আলহামদুলিল্লাহ খুশি।
শুক্রিয়া।
সবাই মিলে যাতে আমরা একটা ইলেকশন করতে পারি।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। ওকে ভাই।